আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম। আজকে চা আর পাউরুটি, ফেসবুকে ভাইরাল চা আর পোড়া পাউরুটি, এটাই দেখতেছি অনেকে খাচ্ছে, খুব মজা বলে। আজকে আমিও বানাই, কিন্তু আজকে চাটা একটু অন্যরকম করে বানাবো। সেটা হলো কড়াইতে আগে চিনি দিলাম, পানি দিব, তারপরে এটাকে ক্যারামেল তৈরি করব, তারপর এর মধ্যে দুধ ঢেলে দিব। দুধটা গুলিয়ে নিয়েছি, একটু সামান্য পরিমাণ পানি দিয়ে চিনিটা গলিয়ে তারপর সেটাকে লাল করে নেব, ক্যারামেল যেমন করে সেরকম। এর মধ্যে তারপরে দুধ ঢেলে দিব। আজকে এই চাটা আমি ইউটিউব থেকে দেখেছি, আমি এর আগেও আরেক দুই তিন দিন বানিয়ে খেয়েছি, আলহামদুলিল্লাহ ভালোই লাগে চাটা। তারপরে চিনিটা গলুক, আস্তে আস্তে লাল হোক। তারপরে বাহিরে তো মাশাআল্লাহ ভালোই রৌদ্র উঠেছে। আজকে বাংলা মাসের ভাদ্র মাসের এক তারিখ, রৌদ্র তো উঠবই। ভাদ্র মাসে তো অনেক গরম ছাড়ে আর অনেক রৌদ্র ওঠে। এই সময় তো মানুষ কম্বল ল্যাপ রৌদ্র দেয়। আর এই যে রুটি কিনে এনেছি, পোড়া রুটি করব। তারপরে তো চিনিটা গলে প্রায় লাল হয়ে গেছে, এখন এর মধ্যে দুধ ঢেলে দেই। দুধ ঢালার পর ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিয়েছি, দেখো কতটা লাল হয়েছে। এখন এর মধ্যে চাপাতি দিয়ে দিব। চাপাতি দেওয়া হয়ে যাওয়ার পর আস্তে আস্তে চাটা জাল হচ্ছে। আর এদিকে চিনি গুঁড়া দুধ দিয়েছি, প্রথমে এভাবে দিয়েছি, দেখি পুড়ে যা। পরে সাবা বলতে, সাবা না সারা বলতেছে, আম্মু এভাবে দেয় না, উপরে একটু মানে দুধ গুলিয়ে দাও তাহলে পোড়াটা সুন্দর হবে। তারপরে প্রথমে এইভাবে একটু পুড়েছিলাম, দেখি হয় না, পরে আবার দুধ গুলিয়ে এর উপরে দিয়ে দিয়েছি, তখন মাশাআল্লাহ ভালোই পোড়া হয়েছিল। তারপরে এই যে আস্তে আস্তে পোড়া রুটি করি।
তারপর তো চা হয়ে গেল। মাশাআল্লাহ, চায়ের কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। আমি আর সারামণি খাবো, সাইদুলের বাবা খেলো না, বলতেছে আমি আর খাবো না, তার সকাল থেকে পেটটা বেশি একটা ভালো না, বলতেছে দুধ চা আর খাবো না। তারপরে আমি আর সারামণি খেলাম। তা আমি আর সারামণি ড্রয়িং রুমে খাবারটা নিয়ে গেলাম, আমি আর সারামণি বসে খেলাম। মোটামুটি ভালো, বলে না যে কত কিছুই ভাইরাল হয়, খেতে যে কত ভালো, দেখতে ভালো, কিন্তু খেতে কত রকম কি বলবো আর। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, কিন্তু আমার কাছে চাটা অনেক মজা লেগেছে। এইভাবে চা তো বানালে অনেক ভালো লাগে। আমি ইউটিউব থেকে এই চা রেসিপিটা দেখেছিলাম। আর রুটি দিয়ে খেতে ভালোই লাগলো, একটাই রুটি খেলাম, সারামণিও একটা খেলো। আর সাবা যখন উঠে সাবাকেও তখন গরম করে পোড়া মানে রুটি পুড়ে দিব না, গরম গরম খেয়ে নেবে না। তারপর তো ঘর দুয়ার ঝাড়ু দিয়ে মুছবো, এর আগে চাল ভিজিয়ে রাখলাম। আর সকালে নাস্তা খাওয়ার পর থাল বাসনগুলোও ধোয়া হয়ে গেল। এখন ঘর ঝাড়ু দিয়ে মুছে নিই। আর এদিকে আসলাম ঘর ঝাড়ু দিব, আর এদিকে এসে দেখি বিড়ালের বাচ্চাগুলো দুধ খাচ্ছে। বিড়ালের মানে আজকে প্রায় সপ্তাহখানিক হবে বাচ্চা দিয়েছে, সপ্তাহখানিক না প্রায় বারো তেরো দিন হবে বাচ্চা দিয়েছে। এখন দুটো ভালো মতন চক্ষু ফুটে নেই, দেখো দুধ খাচ্ছে। আমি তোমাদের একটু দেখালাম, তিনটা বাচ্চা দিয়েছে এবার আমাদের বিড়ালে। মাশাআল্লাহ বাচ্চাগুলি মোটামুটি অনেক সুন্দর হয়েছে, বড় হলে তো আরও সুন্দর লাগবে। তারপরে চলে আসলাম দুপুরে একটা বাজে। ঘরগুলো তো গোছানো হয়েছে, সারামণি পড়তেছিল, এখন রেস্ট নিল। আর বাহিরে তো মাশাআল্লাহ ভালো রৌদ্র উঠেছে, ভাদ্র মাসের প্রথম তারিখ, প্রথম দিনে অনেক রৌদ্র। আমি মাছ নিয়ে রান্নাঘরে চলে যাই। আজকে পুঁই শাক দিয়ে এই কাতল মাছ লবণ দিয়ে রেখেছিলাম, গতকালকে লবণ দিয়েছিলাম, আজকে রান্না করব। পুঁই শাক দিয়ে চচ্চড়ি করব আর কচুরমুখী ভাজি করব। আর এখন ভাজি না, কচুরমুখী ভর্তা বানাবো। ভাতটা ধুয়ে মানে চালটা ধুয়ে, ভাত বলে সরি, চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। এখন কচুরমুখিটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিই, এর ভর্তা বানাবো। তারপরে ভাতটা তো প্রায় বলক আসলো, আস্তে আস্তে হোক। আর এই চুলায় পেঁয়াজটা ভেজে নিয়েছি, যেহেতু কাতল মাছটা রান্না করব। মশলা এখন দিয়ে আদা রসুন দিব। আর আদা রসুন গতকালকে ব্লেন্ডারে ব্লেন্ড করেছি। আমি আদা রসুন সবসময় জিরা দিই, জিরাটা পুরাটা মিহিন করি না, একটু আধা ভাঙ্গা রাখি। আমি আদা রসুনের সবসময় জিরা ফাঁকি খাই। তারপরে কাঁচা জিরাটা, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দেবো। মরিচের গুঁড়া একটু বেশি দিব। এখন একটু লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিই।
ভালোভাবে কষানো হয়ে গেল। এখন মাছটা তো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিই। আর পুঁই শাকটাও দিয়ে দিব, আর পানি দিব না। যদি পুঁই শাক থেকে অনেকটাই পানি ছাড়ে, যদি দরকার হয় দিব, না দরকার হলে দিব না। একটু ভালোভাবে নাড়াচাড়া করে পুঁই শাকটা দিয়ে দিব। আস্তে আস্তে জালটাও কমিয়ে দিব, এতে পুঁই শাক থেকে অনেকটাই পানি ছাড়বে, কষানো হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে। আর এদিকে ভাতটাও প্রায় হচ্ছে আস্তে আস্তে। আর শুকনা মরিচটা তো ভেজে নিয়েছি, পেঁয়াজটাও কাটা হয়েছে, কচুরমুখিটাও এখন অনেক গরম, একটু ঠান্ডা হোক তারপরে ভর্তা বানাই। তারপরে আমি পেঁয়াজ আর শুকনা মরিচ ডলে নিয়েছি। আর এদিকে কচুরমুখিগুলিও ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে ছুলে দিয়ে তারপরে ভর্তাটা বানাই। এই বাটনার মধ্যে ভর্তাটা বানালে অনেক সুন্দর হয়। আর এদিকে তো চচ্চড়িটা হচ্ছে কাতল মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। পানিটা প্রায় শুকিয়ে ফেলবো, লবণ দেওয়া মাছে পানি রাখতে নেই, শুকিয়ে ফেলে একটু পোড়া পোড়া করলে আলহামদুলিল্লাহ ভালো একটা ঘ্রাণ বা ফ্লেভারও আসে। আর এদিকে কচুরমুখী ভর্তাটাও বানিয়ে ফেলি। দুপুরে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। কাতল মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, কচুরমুখী ভর্তা, ভাত, এই দুপুরের মেনু। তারপরে খাবারের টেবিলে খাবারটা নিয়ে যায়। সাইদুল বাবা নামাজ পড়েও চলে এসেছে, এখন আমরা খেয়ে নিই। আর সারামণিকে গতকালকে বিরিয়ানি দিয়ে মানে তেহারি দিয়েছি। আমি একটু যখনই রান্না করি সেদিন একটু বেশি করেই রান্না করি, কেন সারামণি একবার থেকে দুইবার খেতে চায়, এই জন্য ওকে একটু তেহারি গরম করে দিলাম। ও তার কাতল মাছ, লবণদা কাতল মাছ খাবে না, সাবা অবশ্য খায়, সারামণি অতটা খেতে চায় না। তারপরে আমি কচুরমুখী ভর্তা দিয়ে আলহামদুলিল্লাহ খেয়ে নিলাম। আজকে ভর্তা তরকারি দোনোটাই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। নিয়ে নিলাম কাতল মাছ আর পুঁই শাক, আলহামদুলিল্লাহ বললাম না অনেক মজা হয়েছিল, একটু ঝাল ঝাল হয়েছিল, খেতে খুবই ভালো লাগলো।
দুপুরে খাওয়া দাওয়ার পরে তার ভিডিও অন করিনি, বিকেল দিক দিয়ে ভিডিও আমার কমই করা হয়। আর এদিকে সন্ধ্যার নামাজ পড়ে চলে আসলাম রান্নাঘরে। পুঁই শাক আনার পরে সাবা বলতেছে আম্মু পুঁই শাক রেখে দিও, মানে পাতাটা রেখে দিও, ও বুড়া খাবে। তারপরে চালের গুঁড়ি আর আটা দিয়ে গোলা গুলিয়ে সেখানে পুঁই পাতাগুলো চুপিয়ে আস্তে আস্তে জালে ভেজে নিলাম। খুব মচমচা হয়েছিল। আমি আর সাবাই খেলাম, সারামণি খেলো না। আর দেখো কতটা মচমচা হয়েছে, হাত দিয়ে ভাঙা যাচ্ছে না। তারপরে গরম গরম খেয়ে নিলাম। আর এই খেতে খেতে ইবাদের ঘরে থেকে আলুর চিপস দিয়ে গেল মিরান এসে, ও ঘরে তৈরি করেছিল ওই আলুর চিপসগুলো ভেজেছে, আমাদের দিয়ে গেল। আমিও খেলাম, সারামণিকে ডাক দিলাম। সারামণি অবশ্য আলুর চিপসটা খায়, আমি সারামণি সাবা খেলাম আলহামদুলিল্লাহ। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।